দু হাজার ষোলো S L S T নিয়োগ প্রক্রিয়ায় সুপ্রিম কোর্টে যে কেস হয়েছিল তার গুরুত্বপূর্ণ আপডেট এলো সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে, যার S L P number nine five eight six by দু হাজার চব্বিশ। এই মামলার শুনানি হয়েছিল প্রধান বিচারপতির বেঞ্চে সাতই মে দু হাজার চব্বিশ এবং অর্ডার কপি আপলোড করা হয়েছিল দশই মে দু হাজার চব্বিশ শুক্রবার। সেই অর্ডার কপিতে বলা হয়েছিল যে এই মামলার ফাইনাল শুনানি হবে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ এবং সেখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছিল। অর্ডার কপির তিরিশ নম্বর পয়েন্টে বলা হয়েছিল যে বর্তমান পরিস্থিতি বিচার করে ন্যায় বিচারের স্বার্থে মামলাটি দ্রুত নিষ্পত্তি করা প্রয়োজন এবং একত্রিশ নম্বর পয়েন্টে নোটিশ ইস্যু করার কথা বলা হয়েছিল এবং বত্রিশ নম্বর পয়েন্টে বলা আছে যে রাজ্যের নিজের খরচে যে সমস্ত প্রাইভেট পার্টি আছে, অর্থাৎ এই মামলায় যারা পার্টি হবে তাদের নোটিশ দিয়ে জানাতে হবে। বাংলা এবং ইংরাজি যে নিউজ পেপার আছে সেই নিউজ পেপারে ব্যাপক প্রচারের জন্য নোটিশ জারি করতে হবে সে বাংলা এবং ইংরাজি যে নিউজ পেপার আছে সেখানে। এখন আমরা ওয়েবসাইটে দেখে নেব যে ওয়েবসাইটে সেই বিষয়ে বিস্তারিত নোটিশ জারি করা হয়েছে কিসের জন্য, নোটিশ কী দেওয়া হয়েছে। এই দেখুন নোটিশে কি এখানে দেখা যাচ্ছে যে সিরিয়াল নম্বর ওয়ানে কি দেখা যাচ্ছে লেটার ফর পাবলিকেশন, যে কাদের কাদের দেওয়া হয়েছে, Mister Astha Sharma advocate, Mister Shekhar Kumar advocate, অর্থাৎ mister Siddheshwar Shirish Kotwal, mister Kunal Chatterjee, mister Adil Ahmed, অর্থাৎ যে সমস্ত যারা পিটিশন আছে এবং যারা রেসপন্ডেন্ট আছে, তো সেই সমস্ত যারা এওআর আছে অর্থাৎ অ্যাডভোকেট অন রেকর্ড আছে, সেই সমস্ত অ্যাডভোকেটদের নোটিশ দেওয়া হয়েছে কি লেটার ফর পাবলিকেশন, অর্থাৎ পাবলিকেশনের জন্যে এই যে পাবলিকেশনটা করা হয়েছে কত তারিখের ডেটে, এটা করা হয়েছে পনেরো পাঁচ দু হাজার চব্বিশের ডেটে। এই এবং এখানে এক এই রকম বিভিন্ন ধরনের রিটার্নেবল নোটিশ করা আছে সেক্রেটারিকে, তার স্কুল সার্ভিস কমিশনকে এবং আস্থা শর্মাকে কপি দেওয়া আছে রিটার্নেবল, এবং চেয়ারম্যানকে দেওয়া আছে পনেরো পাঁচ দু হাজার চব্বিশের ডেটে, অর্থাৎ গতকালের ডেটে, এবং ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনকেও দেওয়া আছে পনেরো পাঁচ দু হাজার চব্বিশের ডেটে। এই ধরনের একশো দুটো টোটাল নোটিশ জারি করা হয়েছে, অর্থাৎ একশো দুটো নোটিশ, প্রত্যেককে নোটিশ কাউকে লেটার ফর সার্টিফাইড কপি করার জন্য দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের থ্রু দিয়ে। এই ধরনের কিন্তু একশো দুটো নোটিশ জারি করা হয়েছে, অর্থাৎ এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে এই মামলার কাজ কিন্তু সুপ্রিম কোর্টে চলছে। অর্থাৎ বিষয়টি আপনারা শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন, যাতে সকলে এই বিষয়ে জানতে পারে, এবং আপনারা SSC অফিসে যোগাযোগ করুন বিস্তারিত জানার জন্যে। এই মামলার যারা রেসপন্ডেন্ট অর্থাৎ যারা পিটিশনার আছে প্রত্যেকে হয়তো এই বিষয়ে জানতে পারবে।
আপডেট পাওয়ার জন্য, পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। পরবর্তীতে এই সম্বন্ধে বিস্তারিত জানলে আপনাদের আবার ভিডিও করে জানিয়ে দেওয়া হবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ধন্যবাদ।